প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানাবে। তো তোমাদের এখন আমি যে সাজেশনটি দিচ্ছি এটা হচ্ছে তোমাদের হাদীস শরীফের সাজেশন। যারা লেকচার গাইড থেকে পড়ো তাদের সাজেশন কিন্তু আরও এক দুই দিন আগেই এই ভিডিও আপলোড করা হয়েছে। লেকচার হাদীস শরীফের সাজেশনের ভিডিও এই চ্যানেলে আছে। যারা লেকচার গাইড পড়ো, লেকচার গাইডের হাদীস শরীফ সাজেশনটি এই চ্যানেল থেকে দেখে নিতে পারো। চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, একদিন বা দুই দিন আগে আপলোড করা হয়েছে। আর এটি হচ্ছে তোমরা যারা ইমতেহান গাইড পড়ো তাদের জন্য এই সাজেশনটি শতভাগ কমন উপযোগী ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না কিন্তু, আর রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি না টেনে না স্কিপ করে অন্তত একবার তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে। অনেক কষ্ট করে তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিও তৈরি করি, তোমরা যদি না দেখে শুধু তোমার স্বার্থের হাসিলের জন্য ডাউনলোড করো, এই করো সেই করো, স্কিপ করে দাও, তাহলে তো তোমরা স্বার্থপরের মতো কাজ করতেছো। আমি কিন্তু তোমাদের জন্যই এত কষ্ট করে অসুস্থতা নিয়েও ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করতেছি। তোমাদের প্রতি দাবি থাকে সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার হলেও দেখবে সম্পূর্ণ ভিডিওটি। শুরু করতেছি ইমতেহান গাইড থেকে তৈরিকৃত হাদীস শরীফের সাজেশন নবম শ্রেণীর। দেখো এখানে তোমাদের রচনামূলক হাদীস অংশ থাকবে 60, তার মধ্যে হাদীস অংশ 5টি উত্তর দিতে হবে, 5টি হাদিসের টোটাল 10 নাম্বার করে একটাতে। হাদিসের অনুবাদে থাকবে 3, সরি হাদিসের অনুবাদে 5, প্রশ্ন তো 3, আর তাহকিক দুইটাতে থাকবে 2, টোটাল 10। আর নৈবেত্তিকগুলো আমি অবশ্যই বলে দেবো তোমাদেরকে। এটা হলো 1 নাম্বার, দেখে নাও আনসার ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখে নাও তোমরা 2 নাম্বার বাংলায় অনুবাদ করো। 3 নাম্বার দেখে নাও, 4 নাম্বার আর কি, 2 4 ঠিক আছে। 1 নাম্বারের নৈবেত্তিকে আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা। তারপরে 6 নম্বর দেখো আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্ন। তারপরে 7 নম্বর, প্রথম হাদিসটা একেবারে ছোট, আন জারির ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, একদম সহজ।
আন জারির ইবনে আব্দুল্লাহ, আন জারির ইবনে আব্দুল্লাহ, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, কল তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, যে ব্যক্তি আল্লাহ লা ইয়ারহামুল্লাহু, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, পরে নাও তোমরা, বলতে গেলে অনেক সময় লাগবে। এগুলো তোমাদের 8টা আছে, 8টার মধ্যে যে কোনো 5টার উত্তর তোমাদেরকে দিতে হবে। তারপরে দেখো 9 নম্বর, 9টা প্রশ্ন দেওয়া হয়েছে, আর আবার 10টা প্রশ্ন দেওয়া হয়েছে, অনেক দিয়েছে, 10টা প্রশ্ন দিয়েছে। 10টার মধ্যে 5টির উত্তর লিখতে হবে তোমাদেরকে, 5 10-এ 50। তারপরে দেখো উসুলে হাদিস থেকে 2টা প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে 5 নাম্বার করে 10। এখানে দেখো 13 নং প্রশ্ন সহ যে কোনো 2টি প্রশ্নের উত্তর দাও। 13 নং প্রশ্ন সহ 13 নং যে প্রশ্ন হতে যেখানে যে হাদিসগুলো আছে এই হাদিসগুলো ব্যতীত যে কোনো একটা হাদিস রাবির নাম সহ হরকত দিয়ে লিখতে হবে, এটা 5। আর এই দুইটার মধ্যে যে কোনো একটি লিখতে হবে, এটা 5। সানাদের ভিত্তিতে হাদিসের প্রকারভেদ, ইসলামী হাদিসের গুরুত্ব বর্ণনা। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 60-এর অ্যান্সার। আর 40 হচ্ছে নৈবেত্তিক, 40 নৈবেত্তিক। চলো আমি তোমাদেরকে উত্তর সহ বলে দিচ্ছি। তো 1 নম্বরে দেখো, বিশুদ্ধতা ও দুর্বলতার দিক থেকে হাদিস কত প্রকার? 4 প্রকার। মোতাওয়াতির শব্দটির শাব্দিক অর্থ কি? আদালাহ শব্দের অর্থ কি? 4 নম্বর, যে কে পরকালে জান্নাতে প্রবেশ করবে না? পরনিন্দাকারী। উম্মি শব্দের অর্থ কি? আমার মা। কোন সাহাবী জিবরাইল আলাইহিস সালামের দুবার সাক্ষাৎ পেয়েছিলেন? কোন সাহাবী? আব্দুল্লাহ ইবনে আব্বাস।
ইসলামে মর্যাদার মাপকাঠি কি? তাকওয়া। কার নেতৃত্বে হুনাইনের যুদ্ধ হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে। ফাতাহ বা প্রকাশ্য বিজয় কোনটি? মক্কা বিজয়। 10 নম্বর দেখো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বর্ণিত হাদিস সংখ্যা কত? 22,010টি। 11 নম্বর দেখো, কাবুলিয়ত অর্থ কি? কবুলিয়ত অর্থ কি? 11 নম্বর স্বীকৃতি। আদ অর্থ কি? 12 নম্বর। মুআজ ইবনে জাবালের উপাধি কি ছিল? তারপরে দেখো, লা তাত্তাবিউ শব্দের বাব কি? তাড়াহুড়া কার পক্ষ থেকে আসে? 16, ভালো ও কল্যাণমূলক কাজ দ্রুত করা কি? 16 নম্বর। লজ্জা কিসের অংশ? অন্তরে কি থাকলে বেহেশতে যাওয়া যাবে না? 18 নম্বর, অন্তরে কি থাকলে বেহেশতে যাওয়া যাবে না? অহংকার। রাজা শব্দের অর্থ কি? 19 নম্বর দেখো, দাঁড়ানো অবস্থায় রাগ আসলে কি করতে হবে? সরি, 20 নম্বর গ, ঠিক আছে, বসে যাবে। 21 নম্বর সঠিক উত্তর ঘ। ওহি শব্দের অর্থ কি? প্রত্যাদেশ। 24, কারা কিয়ামতের দিন সুপারিশকারী হবে না? লেখা শব্দের অর্থ কি?
27, নাগির শব্দের অর্থ কি? সম্মানের মাপকাঠি কোনটি? 29, কাবির শব্দের বহুবচন কি? ইনদাল কাবর অর্থ কি? 31। 32 নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ। 33, মানুষ কার আদর্শে গড়ে ওঠে? মানুষ কার আদর্শে গড়ে ওঠে? বন্ধুর। রাতাত তাবিউ অর্থ কি? মধ্যম পন্থা অবলম্বন করা নবুয়তের কত ভাগের এক ভাগ? মা শিবা শব্দের অর্থ কি? 36। সঠিক উত্তর হচ্ছে কোন শব্দের অর্থ কি? শিলা বা স্বভাব কত প্রকার? তো শিক্ষার্থী বন্ধুরা, আবারও রিকোয়েস্ট করছি, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিবে, কমেন্টে মন্তব্য জানাবে যে কীরকম কমন পড়তেছে অবশ্যই জানাবে। তারপরে দেখো 39, নিচের কোনটি মানুষের মূল্যবোধ সবাই নষ্ট করে না? 39 খ। 40 নম্বর, দিন শব্দের বহুবচন।